আজিম ভাই, কত বছর এই পেশার সঙ্গে আছেন আপনি?
5-7 বছর।
5-7 বছর না? সংসার চলে?
হ্যাঁ, আল্লাহর রহমতে চলে।
ছেলে মেয়ে কয়টা?
একটা মেয়ে।
একটা মেয়ে না? এটা কেন করছেন?
এটা না করলে রসের গুড় হবে না।
ও, মানে কি চুন আছে?
হুম।
মানে চুন দিয়ে নিতে হয় না?
হুম, রস না হলে কেটে যায়।
মানে রস কেটে যাবে না?
হুম,
রস কেটে গেলে তখন আর গুড় হবে না।
গুড় হবে না।
আজিম ভাই, প্রতিদিন আপনি কতগুলো গাছে ওঠেন?
80, 90, 100 ঠিক থাকে না।
80, 90, 100, এতগুলো গাছে ওঠেন? এই যে এত খাটনি, এত পরিশ্রম, মাসে কেমন আয় ইনকাম হয়?
আমার 20 থেকে 25 হাজার হয়।
মানে 20 থেকে 25 হাজার টাকা থাকে মাসে না? আর এটা তো আসলে সব সময় হয় না, এই শীতের সময় নাকি?
হ্যাঁ,
ও, তারপরে কি করেন? মানে কৃষি কাজ করেন না? এই যে গাছগুলো, এই গাছগুলো কি আপনি লিজ নিয়েছেন?
হ্যাঁ,
লিজ নেওয়া বলতে যাদের কাছ থেকে নিয়েছেন তাদের কেমন দেন?
পার পিস 650 টাকা করে।
মানে প্রতি গাছ মাসে,
হুম। না,
মানে একটা সিজনে, এক সিজনে আপনি 650 টাকা করে প্রতি গাছ প্রতি দেন। আর এই শীতের মৌসুমে আপনার দেখা যাচ্ছে মাসে 20-25 হাজার টাকা থাকে না?
হ্যাঁ,
মানে কৃষি কাজ করা বেশি লাভজনক না এই যে খেজুর গাছ চড়া বা গুড় তৈরি করা এটা লাভজনক?
এটা একটু লাভজনক, কিন্তু এটা একটু কষ্ট বেশি তাই।
মানে এখানে কষ্টটা বেশি কিন্তু লাভটা বেশি হয় কৃষি কাজ করার থেকে না?
সারাদিন ধরেন গাছ কাটতে হয়, আবার 3টার সময় এসে রস পড়ে আবার জাল করতে হয়, পাটা তৈরি করতে হয়।
100টা গাছ থেকে কেমন গুড় হয়? মানে মানে সারা দিন ধরে আপনারা এই যে গাছগুলোতে হাঁড়িগুলো লাগান, তারপরে আবার সে ফজর নামাজের সময় চলে আসেন নাকি তারও আগে?
হুম, তারও আগে।
ফজর নামাজের আগেও চলে আসেন।
হ্যাঁ।
দেখলাম যে গাছগুলো আসলে কিভাবে প্রস্তুত করছে, এবার দেখবো আসলে কিভাবে গুড় প্রস্তুত করে। বড়াইগ্রাম উপজেলার এই ভবানীপুর গ্রামে কিভাবে গুড় প্রস্তুত করছে আমি আপনাদের একেবারে স্পটে সরেজমিনে দেখাবো কিভাবে গুড় প্রস্তুত করছে। বেটা, মোট কত সময় ধরে আপনার জাল দিলেন এটা? 2.5 ঘন্টা। যিনি গাছে গাছে হাড়ি লাগান, সেই গাছে এখানে যে রস নিয়ে আসে এই পাত্রে রাখার পর প্রায় 2.5 ঘন্টা, কাকা, প্রায় 2.5 ঘন্টার মতো জাল দেবার পর এই যে গুড়ের যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, গুড় ঠিক 2.5 ঘন্টা জাল দেবার পরে গুড়ের এই যে রূপটা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে সরেজমিনে কিন্তু এটা আমি দেখাচ্ছি। ও, আর জাল দেওয়া যাবে না, পুড়ে যাচ্ছে না? গুড় হয়ে গেছে। এখন কি মাটির পাত্রে রাখবেন?
না, এখন ইয়া বানাবো,
এভাবে রেখে দিবেন না?
ধান বানাবো এখন, এই যে ইয়া বানাবো, খড়ি।
ও, সদ্য প্রস্তুত হওয়া গুড়ের স্বাদ নিতে গিয়ে ভদ্রলোক উত্তাপে কিছুটা ঘাবড়ে গিয়েছে। বড় সড় পাত্রে রস জাল দেবার পর গুড় প্রস্তুত হয়েছে। এবার প্রস্তুত হওয়া পাত্র থেকে গুড় ঢালা হচ্ছে বড় সড় মাটির তৈরি চাড়িতে। চাড়িতে রেখে কিছু সময় প্রসেস প্রক্রিয়া সম্পূর্ণ করে তারপর যে কাজটি হবে সেটা হলো বাজারে যাওয়ার চূড়ান্ত প্রস্তুতি। খুঁটিগুলো এখানে এভাবে রেখেছো না? এর উপরেই গুড় রাখা হবে। এই পাত্রটা তো ওড়নার মতো মনে হচ্ছে, ঢেকে দিলে সেই মাটির ছোট ছোট পাত্রগুলো না? এটা খুঁটি তো, খুঁটি না, খুঁটিগুলো ঢেকে দিলে। দেখেন কিভাবে এই ছোট ছোট যে খুঁটিগুলো, গুড় কিভাবে আসলে সেই খুঁটিগুলোতে রাখা হচ্ছে। প্রথমে বড় পাত্রে জাল দেওয়ার পর তারপর সেটা আবার চাড়িতে ঢালা হয়, তারপর চাড়ি থেকে ছোট ছোট খুঁটিতে কিভাবে রাখা হচ্ছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি আসলে।
এটা এখানে কত সময় রাখতে হবে বেটা? বেটা এখানে কত সময় রাখতে হবে?
এখানে হাইস 5 থেকে 7 মিনিট।
রাখার পরে গুড় তার ওই শক্ত অবস্থা, মানে শক্ত যে ইয়েটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে উঠাতে হবে, উঠা উপরে থুয়ে দিতে হবে। ওই পাশ ঘুরবো দাদা, ওই লাইন দেওয়া ওই পাশ চলে যাবে। কাকা হ্যাঁ
35টা দিছি, 30টার কথা কইছেন
এটা কি এই এক একটা খুঁটি কি হাফ কেজি করে হবে?
না, এক পোয়া করে। না না না, 5টা 2 কেজি হয়।
এক পোয়া করে? ও, 5টায় 2 কেজি হয় না?
না
5টায় 2 কেজি। গরম আছে কি এখনো?
হ্যাঁ, গরম নাই, প্রচুর গরম।
প্রায় তো 45 মিনিট হয়ে গেল, তারপরে এখন গরম আছে না?
সারা একদম হ্যাঁ
হবে না যে কত জায়গা আছে।
কয়টা বাদ দিচ্ছি? 40টা বাচ্চা জানেন? 30টা বাচ্চা বলেন। 30টা?
ও বেটা, তাহলে এখানে মোট আপনি বলেছিলেন যে 10 কেজির মতো হবে না?
বেশি হবে,
10 কেজির বেশি হবে না?
15-17 কেজি হবে।
ও, 17 কেজি হবে না? যে যে প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার ভবানীপুর গ্রাম থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।